আজকে আমাদের শুরু হয়ে গেছে আবারও তেইশতম মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যমে চলছে আমাদের এসএসসি জিডি এবং কলকাতা পুলিশ প্রিলিমসকে কেন্দ্র করে দুটো মক টেস্ট আমরা একসঙ্গে নিচ্ছি। এখানে আমাদের অনেক পরীক্ষার্থী আছে যারা এসএসসি জিডি এবং অনেক পরীক্ষার্থী আছে যারা শুধুমাত্র কলকাতা পুলিশ এবং ডব্লিউপি। তো আজকে আমাদের কেপির প্রিলিমস তেইশতম মক টেস্ট শুরু হয়ে গেছে এবং এসএসসি জিডির দুই নম্বর মক টেস্ট আমাদের চলছে। এসএসসি জিডির জন্য একশো ষাট মার্ক এবং কেপির জন্য একশো মার্ক, যেভাবে মক টেস্ট হয় পিআরবি বোর্ডে তোমরা সকলেই জানো, ঠিক সেই সিস্টেম অনুযায়ী সেই রুটিন এবং সেই সিলেবাসকে মেনটেন করে কিন্তু আমাদের প্রশ্নের কোয়ালিটি এবং সেভাবেই আমরা প্রশ্ন তৈরি করেছি, সেভাবেই পরীক্ষা হচ্ছে। আমাদের এখানে দেশপ্রেম কোচিং সেন্টার মানেই নিয়মিত পরীক্ষা, সমস্ত কিছু একদম নিয়ম মেনটেন করে হয়। যেমন আমাদের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের কেপির প্রিলির কোশ্চেন, একদম সেম পিআরবি বোর্ডে যেরকম কোশ্চেন হয়, এখানে সিল মারা আছে। কোশ্চেনটা আমরা একটু দেখাই খুলে। সেমভাবে কিন্তু আমাদের কোশ্চেনটা এইভাবে রেডি করা হয়েছে। কোশ্চেন আমরা এইভাবে প্রত্যেকটি, শুধু আজকে না, এইভাবে আমরা বিগত প্রতিটা কোশ্চেন কিন্তু আমরা প্রত্যেকটা কোশ্চেন আমরা এইভাবেই তৈরি করি। এবং লাস্টে আমাদের রাফ ওয়ার্ক দেওয়া আছে অনেকটা, যেন স্টুডেন্টের রাফ করতে সুবিধা হয়, তার জন্য কিন্তু আমাদের রাফ ওয়ার্ক ফার্স্ট এবং লাস্ট দুটো জায়গাতে দেওয়া আছে। এইভাবে সেমভাবে কিন্তু এসএসসি জিডির কোশ্চেন আমরা নিয়েছি। তো প্রতিটা পরীক্ষা আমাদের স্টুডেন্ট এক সপ্তাহ বিগত দিনে কি পড়াশোনা করেছে তার প্রত্যেকটা পরীক্ষার লিস্ট অ্যানালাইসিস এবং তাদের যে রেজাল্ট সম্পূর্ণটাই আমরা ভালোভাবে বিশ্লেষণ করার জন্য কিন্তু প্রত্যেকটা রিপোর্ট আমরা রেখে দিয়েছি। আমি যখন আগামী ভিডিওতে যখন রেজাল্ট দেব তখন তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটা পরীক্ষার রিপোর্ট প্রত্যেকটা স্টুডেন্টের আমরা আলাদা আলাদাভাবে রেখেছি, কারণ তার যে বিগত দিনের পরীক্ষার নম্বরের সঙ্গে আজকের যে পরীক্ষা সে পরীক্ষার কতটুকু পরিবর্তন সে আনতে পেরেছে কিনা সেটা কিন্তু আমরা লক্ষণীয় বিষয়। তো আমার সেইটা কিন্তু আমরা ভালোভাবে আমরা অ্যানালিসিস করার জন্য কিন্তু আমরা ওটা পুরো আলাদাভাবে রেখে দিই। আর সেই লিস্ট আমি আগামী রেজাল্ট যখন দেবো, রেজাল্টের ভিডিও একটা করবো আগামীতে, তখন তোমরা দেখতে পাবে যে আমাদের এখানে কীভাবে আমরা একটা স্টুডেন্টের প্রতি আমরা নজর রাখি এবং স্টুডেন্টের প্রতি কীভাবে তার পড়াশোনার গতি, কীভাবে তার পড়াশোনার সিস্টেম, তার পরিকাঠামো সমস্ত কিছু আমরা মানে আমাদের আয়ত্তের মধ্যে রাখার চেষ্টা করি। এইভাবে আমরা নিয়মিত মক টেস্ট আমরা নিই। শুধু তাই নয়, আমাদের ক্লাসগুলোও কিন্তু আমরা এইভাবে নিয়মিত দিয়ে থাকি। প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের স্পেশালভাবে টিচার নিয়োগ করা আছে, যেমন হিন্দি, এসএসসির জন্য হিন্দি, জিকে, জিআই, ম্যাথ, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার। শুধু তাই নয়, আমাদের এসএসসি জিডির জন্য স্পেশালভাবে আমরা প্রিভিয়াস ইয়ারটা খুব ভালোভাবে ফলো করার জন্য আমাদের প্রত্যেক স্টুডেন্টের হাতে আমরা প্রত্যেকটা হার্ড কপি আমরা তুলে দিয়েছি। এসএসসি জিডির দু হাজার চব্বিশের জিকে, দু হাজার তেইশের জিকে সম্পূর্ণ কিন্তু বাংলা ভাষাতে আমরা তৈরি করে আমাদের স্টুডেন্টকে আমরা প্রোভাইড করেছি, কারণ তারা যেন এই জিকের উপরে নির্ভর করে যেন এসএসসি জিডিতে ফুল মার্কসটা যেন পেতে পারে, সেই জন্যে কিন্তু আমাদের একটু চেষ্টা আমরা স্টুডেন্টকে আমরা দিয়েছি, সে যেন পড়লে যেন নাম্বারটা পায়। শুধু তাই নয়, ডব্লিউপি কেপির ক্ষেত্রে একই বিষয়, আমরা প্রিভিয়াস বিগত দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশে আসা সমস্ত অঙ্ক, সমস্ত জিআই, সমস্ত জিকে কিন্তু আমরা সম্পূর্ণটা রেডি করেছি। কিছু কিছু প্রোভাইড করা হয়েছে আর কিছু কিছু এখনও দেওয়া হয়নি। আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আমরা সমস্ত কিছু আমরা স্টুডেন্টের হাতে আমরা তুলে দেবো। তার পাশাপাশি তোমরা যারা আমাদের পুরনো ভিউয়ার্স বা বিগত প্রত্যেকটা ভিডিও যারা আমাদের দেখো, তারা নিশ্চয়ই জানো যে আমাদের এখান থেকে একটি ইউনিক ম্যাথ বুক আমরা বের করেছি। সেই ইউনিক ম্যাথ বইয়ের যে কন্টেন্টগুলো আছে সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় অঙ্কের উপরে একটু বিশেষ ধারণা। তার পাশাপাশি ডব্লিউপি, কেপি এবং এসআই এই তিনটে পরীক্ষার দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ যত পরীক্ষা হয়েছিল এই তিনটে পরীক্ষায় প্রত্যেকটা অঙ্ক অধ্যায় ভিত্তিক একদম আলাদাভাবে দেওয়া আছে বইয়ের ভিতরে আমার ইউনিক ম্যাথে। তার পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের উপরে একটি করে স্পেশাল স্পিড টেস্ট, যেটা অন্য কোনো বইয়ের মধ্যে আজ পর্যন্ত দেওয়া নেই, যে অধ্যায় ভিত্তিক স্পিড টেস্ট। এবং তার পাশাপাশি দেওয়া আছে আমাদের এসএসসি জিডি দু হাজার চব্বিশের তিপ্পান্ন শিফট, দু হাজার তেইশের ছিয়াত্তর শিফট এবং দু হাজার একুশের তেষট্টি শিফট এবং দু হাজার উনিশের চল্লিশটা শিফট আমরা ওই আমাদের ইউনিক ম্যাথ বুকে আমরা দিয়েছি। তার পাশাপাশি আমরা আরও একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে তিরিশটা স্পেশাল মক টেস্ট, শুধুমাত্র অঙ্কের প্রতি, অঙ্কের উপরে নির্ভর করে কিন্তু আমরা ওই বইটা তৈরি করেছি। ওই ইউনিক ম্যাথ বুক যদি কোনো স্টুডেন্ট একবার রিভিশন দিতে পারে কমপ্লিটলি এবং সেই বইটা যদি সম্পূর্ণ সে ভালোভাবে রিভিশন দিয়ে কমপ্লিট শিখতে পারে, তাহলে অবশ্যই তার এসএসসি জিডি হোক আর ডব্লিউপি হোক বা যে কোনো কনস্টেবলের চাকরির জন্য তার একদম যথেষ্ট ওই বইটা। তাই ওই বইটা আর কিছুদিনের মধ্যেই আমাদের এই গ্রুপে দেওয়া হবে, পাবলিশ করা হবে। তোমরা সেটা অনলাইনের মাধ্যমে নিতে পারবে বা যে কোনো বইয়ের দোকানেও পাওয়া যাবে, সেটা আমরা বলে দেবো কোন কোন স্টলে পাওয়া যাবে। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, কারণ স্টুডেন্ট রিভিউ, এটা হচ্ছে পরীক্ষার হল, তো পরীক্ষার হলে যেহেতু স্টুডেন্ট রিভিউ নেওয়া সম্ভব নয়, তাই আমরা স্টুডেন্ট রিভিউ নেব না। আমাদের আজকে আমাদের প্রায় দুশো তিরিশ প্লাস স্টুডেন্ট পরীক্ষার্থী আমাদের, এগুলো কিন্তু সবই আমাদের আবাসিক স্টুডেন্ট, সকলেই তারা পরীক্ষা দিচ্ছে। এইভাবে আমরা প্রত্যেকটা সপ্তাহে নিয়মিতভাবে আমরা মক টেস্ট নিয়ে থাকি, তার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখেছো। এবং তুমি যদি অনলাইনে পরীক্ষা দিতে চাও আমাদের এই মক টেস্টগুলো নিয়মিতভাবে আমাদের সঙ্গে, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম যে আমাদের চ্যানেল আছে বা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে গিয়ে তুমি জয়েন হও এবং সেখানে জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তুমি এই মক টেস্ট দিতে পারবে। আজকে যেমন আমাদের এই শনিবার ডিসেম্বরের সাত তারিখ আমাদের অফলাইনে যে মক টেস্টটি হচ্ছে, সেম টাইমে কিন্তু আমরা এককভাবে একইভাবে আমরা কিন্তু অনলাইনেও এই মক টেস্টটি আমরা আয়োজন করেছি। অনলাইনে আমাদের প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট কিন্তু অনলাইনে মক টেস্ট দিচ্ছে, সেটাও কিন্তু একই সময়ে এবং চারটি পর্যন্ত টাইম, চারটের সময়তে কিন্তু তাদেরও টাইম শেষ হয়ে যাবে। তো এইভাবে তুমি যদি নিয়মিত দিতে চাও আমাদের এই মক টেস্ট, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এবং পরবর্তী আমাদের যে মক টেস্ট আগামী শুক্রবার, সেটা তারিখটা সম্ভবত চোদ্দো তারিখ বা পনেরো যাই হোক একটা হবে, আমরা পরবর্তী আপডেট আমাদের গ্রুপে দিয়ে দেবো তোমরা কবে মক টেস্ট পাবে।
এটা হচ্ছে নদীয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় পূর্ব থেকে পশ্চিম, উত্তর, দক্ষিণ প্রত্যেকটা প্রান্তের স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। তার বিশেষ কারণ হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, একবার ভর্তি হওয়ার পর আর কোনো টাকা পয়সা দিতে হয় না যতদিন চাকরি না পাবে। তাই সঠিক গাইড এবং সঠিক দিশা দেখানোর যে চেষ্টা আমরা করি, সেই চেষ্টা সেই দিশায় আমাদের অনেক স্টুডেন্ট তারা সাফল্যের শীর্ষে, অর্থাৎ তার স্বপ্ন পূরণ করে সে বাড়িয়ে গেছে। তাই তোমারও স্বপ্ন পূরণের জায়গা এই দেশপ্রেম কোচিং সেন্টার। তাই তুমি যদি সঠিকভাবে প্রিপারেশন নিতে পারো এবং আমাদের গাইডের আওতায় আসতে চাও, তাহলে অবশ্যই দেরি না করে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো এবং আমাদের এই নদীয়া জেলার করিমপুরে আবাসিক কোচিং সেন্টারে তুমি চলে এসো। ভিডিওটি অবশ্যই তুমি দেখেছো শেষ পর্যন্ত এবং বিগত দিনে অনেক ভিডিও তুমি দেখেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আগামী যে আমাদের এই পরীক্ষার রেজাল্টের ভিডিও আসছে এবং আমাদের অনেক ভিডিও দেখেছো তোমরা, মাঠের ভিডিও আমাদের একটা করা হয়েছে, সেটা আপলোড করা হয়নি। আমরা নিয়মিত কিন্তু আমাদের স্টুডেন্টদের রিভিউ এবং আমাদের সেন্টারের সমস্ত কিছু আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে বা এই ফেসবুক পেজের মাধ্যমে স্টুডেন্টদেরকে প্রোভাইড করে থাকি। তো অবশ্যই তুমি পশ্চিমবাংলার যে প্রান্ত থেকে দেখো না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবে, যেন আমরা নিয়মিত যা কিছু আপডেট দিই না কেন তোমার কাছে যেন সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।